এই তৃণমূলের পুলিশের দাস, এরা দাস।
তাপস ব্যানার্জি, আরো যে সমস্ত নেতৃত্বরা এসেছেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে কেন যে সংবিধানের উপর আঘাত দিচ্ছে, SIR এর নামে নাগরিকদের মধ্যে হয়রানি তৈরি করার চেষ্টা করছে, আতঙ্কিত করার চেষ্টা করছে, যাকে তাকে নাকি ডি ভোটার বানিয়ে দিচ্ছে। বিহারে দেখলাম বেঁচে আছে তাকে মৃত ভোটার ঘোষণা করছে, এটা বন্ধ করতে হবে। ফেক এসটি এসসি সার্টিফিকেট রমরম হয়ে গেছে সারা পশ্চিমবাংলায়। 1 কোটি এসসি সমাজের মানুষ নাই, 1.5 কোটি এসসি সার্টিফিকেট দিয়ে দিয়েছে। মাতরামি হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ নেমে আসছে সেটা বন্ধ করতে হবে। ওবিসি সার্টিফিকেট নিয়ে যে পিছিয়ে বর্গের হিন্দু আর মুসলমানের সাথে যে বিচারিত হচ্ছে এটা বন্ধ করতে হবে। এই মর্মে আমাদের আজকে ধর্ণা মঞ্চ, শান্তিপূর্ণ ধর্ম মঞ্চ, শান্তিপূর্ণভাবেই হবে। আশা করছি পুলিশ আমাদেরকে সমগ্র সহযোগিতা করবে। আচ্ছা ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই, এখানে আসবেন, আপনি কিছু বলবেন? দেখুন, একটা কথা বলি, এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন, আজাদ সমাজ পার্টি, তৌহিদি জনতা, এসডিপিআই, ডাব্লিউপিআই, পিস, বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট আমরা তৈরি করেছি। তার পক্ষ থেকে আজকে থেকে 27 তারিখ পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের জন্য যেভাবে ওবিসি সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে, এটার নিরসন, ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এসটিএসসিরা ফেক এসটিএসসি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে, সর্বোপরি SIR নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে, বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, ডাউটফুল ভোটার বানাবে, ওটার প্রতিবাদে, এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য, গতকালকেও আক্রান্ত হয়েছে, বেধড়ক মার মেরেছে, একজন মহিলা আক্রান্ত হচ্ছে, 18 বছরের টিন ইয়ার্সের কমপ্লিট আনে সেও আক্রান্ত হয়েছে। তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষা আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের ধর্ণা মঞ্চ।
ধর্না কিন্তু আপনার
এবার হচ্ছে কথা আপনাকে বলি, মানে বলবে আর বাকি নেতৃত্বরা বলবে, আমি বলবো একটা কথাই, যে আমি ধর্নায় বসবো, এটা আমার সাংবিধানিক অধিকার, এটা আমাকে এখনও পর্যন্ত পুলিশের সাথে কোনো আলোচনা হয়নি। পুলিশের কর্তারা এসেছেন, আমাদের লিডারশিপদের আপনারা বাইট নেবার পরে আমরা পুলিশ কর্তাদের সাথে কথা বলবো, তারা কি বলছে শুনবো, তারপরে আমরা পদক্ষেপ নেবো। তবে আমরা ধর্ণা মঞ্চে যাব।
মুখ্যমন্ত্রী 5,000 টাকা করে দেওয়ার কথা বলছে পরিযায়ী শ্রমিকদের, কি বলবেন?
দেখুন, 5,000 টাকায় সমস্যা সমাধান নয়, পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্ণা মঞ্চ। আমরা চাই কর্মসংস্থান বাংলায় তৈরি হোক, ওই যে 5,000 টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে, অরিজিনাল কারা পাবে, আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কী হয়েছে।
পুলিশ যেমন আটকানোর জন্যে তৈরি হয়েছে, আমরা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্যে, ওয়াকাফের কালা কানুন প্রতিরোধ করার জন্যে এবং গোটা দেশে বাঙালি পরিযায়ী শ্রমিকরা যেভাবে আক্রান্ত হচ্ছে তাদের সুবিচার দেওয়ার জন্যে ওয়াকাফ বিরোধী, মোদি বিরোধী আন্দোলন করতে গিয়ে যাদের মুর্শিদাবাদে গ্রেপ্তার করে 750 মানুষকে, নিরীহ মানুষকে তাদের গ্রেপ্তার করে রাখা হয়েছে, তাদের ন্যায় আর ইনসাফ দিতে আজকের শান্তিপূর্ণ অবস্থান ধর্ণা হবে। এই শান্তিপূর্ণ অবস্থান ধর্ণা করার অধিকার প্রত্যেকটা সংগঠনের আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের আছে। সেটা যেমন মুখ্যমন্ত্রী নিজে ধর্নায় বসেন, আমরাও ধর্নায় বসবো। পুলিশের সঙ্গে সংঘর্ষ করার জন্য আসেনি। আশা করি পুলিশেরও যেমন আইনের ঊর্ধ্বে নয়, আমরাও আইনের ঊর্ধ্বে নয়। সবাই আইনকে সম্মান জানিয়ে আমরা লড়াই করতে এসেছি।
প্রচন্ড জোরে মেরেছে। বরঞ্চ ওখানে যিনি সিনিয়র অফিসাররা ছিল তাদেরকে বলছি, সাহেব আপনারা সাইডে যান, আপনাদের যারা বন্ধু পারে, কারণ এখানে ঠেলাঠেলি করছে, সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মানার্থে। তার পরিবর্তে কি আমি পেলাম?
পুলিশি বাধা কেন নওশাদ?
হ্যাঁ, কথা বলছিলাম, বলছিলাম তো।
আইন কালা আইন মানছি না, মানবো না।